দিল-কা উজালা নামে মোহাম্মদ, আঁখোঁ কা তারা নামে মোহাম্মদ। দিল-কা উজালা নামে মোহাম্মদ, আঁখোঁ কা তারা নামে মোহাম্মদ। जन्नत के पत्तों पे अरसे उला पर, जन्नत के पत्तों पे अरसे उला पर आदम ने देखा था नामे मोहम्मद। पूछेगा मौला है लाया क्या क्या, पूछेगा मौला है लाया क्या क्या, मैं तो कहूंगा नामे मोहम्मद।
যদি আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করে আব্বাস তুমি কি নিয়ে এসছো বলো, আর আমি যদি বলি আল্লাহ আমার কিছুই নেই, শুধু আপনার হাবিবকে চিনতাম, হাবিবকে ভালোবাসতাম, হাবিব ছাড়া বুঝতাম না, এই কথাই কি পার করা যাবে? একমত? কারা কারা বলছেন একমত হাত তুলে দেখান। মারহাবা। হ্যাঁ, আকীদা এটাই রাখো, আকীদা এটাই রাখো, আকীদা এটাই রাখতে হবে যে আমার রসুলকে আল্লাহ কত ভালোবাসে, সবকিছু তৈরি করেছে আমার রসুলের জন্য, ঠিক না বেঠিক? সবকিছু তৈরি হয়েছে রসুলের জন্য। রসুল বাদ দিয়ে আল্লাহ পাওয়া সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। সেই রসুলের মাধ্যম দিয়ে আল্লাহ পাওয়া সম্ভব। কেননা রসুলকে পাঠানো হয়েছে এই কাজ করতে, যে আমার দাস গুনো, আমার দাসী গুনো, আমার বান্দা গুনো, আমার বান্দি গুনো আমায় ভুলে গিয়ে আবু জেহেল হয়েছে, উতবা হয়েছে, সাইবা হয়েছে, আবু লাহাব হয়েছে, ভুল রাস্তায় চলছে, ওগুলোকে সব বুঝিয়ে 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 আমার রাস্তায় নিয়ে আসো। তো বান্দার সঙ্গে আল্লাহ পাকের সম্পর্ক জোড়ার জন্য একজনকেই আল্লাহ সিলেক্ট করে পাঠিয়েছেন, তিনি হলেন মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। সে যদি আপনার মধ্যে না থাকে তাহলে আল্লাহর সঙ্গে সম্পর্কটা আপনার জুড়লো কে? তাহলে দ্বিতীয়ত কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। এবার আমাদের দায়িত্ব কি? ধরে ধরে রসুলের সঙ্গে জুড়া। রসুলের দায়িত্ব কি? ধরে নিয়ে আল্লাহ পাকের কুদরতি মোহাব্বতের রশির সঙ্গে, দড়ির সঙ্গে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক, বান্দির সম্পর্কটা জুড়ে দেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
पूछेगा मौला है लाया क्या क्या, पूछेगा मौला है लाया क्या क्या, मैं तो कहूंगा नामे मोहम्मद। दिल का उजाला नामे मोहम्मद, आंखों का तारा नामे मोहम्मद। दोनों जहां की दौलत मिलेगी, दोनों जहां की दौलत मिलेगी, कर लो वजीफा नामे मोहम्मद।
দুনিয়া আখেরাতে দৌলত পাওয়া যাবে।
আমার রসুলের নামের ওজিফা করতে হবে। তার মানে মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুলকে সম্বন্ধে আল্লাহ বলছেন, আমার বন্ধু যা আদেশ করেছে মেনে নাও, যা নিষেধ করেছে ছেড়ে দাও। রসুলের একটাই থাকবে, আমার রসুল যাতে হ্যাঁ বলেছে হ্যাঁ বলবো, রসুল যাতে না বলেছে না বলবো, রসুল যেটা করতে বলেছে করব, রসুল যেটা নিষেধ করেছে সরে যাব। কথা বুঝছেন? তাহলে সে কি পাবে? দোনো জাহানের দৌলত পাবে, দোনো জাহান তার জন্য দিওয়ানা হয়ে থাকবে। পারবেন তো রসুলের কে নিজের মডেলে আনতে? যদি পারেন কামিয়াব, না পারেন কামিয়াব না। একদিকে পঁয়ত্রিশ বছরের জিন্দেগি, আর একদিকে জিন্দেগির কোনো শেষ নাই। পনেরো থেকে পঞ্চাশ, যত কিছু শখ সাধের মধ্যে পঁয়ত্রিশ বছর। এই জিন্দেগি যদি রসুলকে ছেড়ে করেন, সারা জীবন জাহান্নামে থাকতে হবে। আর এই জিন্দেগি যদি রসুলের কদমের অনুসরণ করে চালান, পরকালে আল্লাহ দিদার পেয়ে সারা জীবন চির শান্তির জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেম, সবার কথা রদ বদল হয়, সবার কথা চেঞ্জ করা যায়, সব জায়গাতে পাওয়ার দেখানো যায়, সব জায়গাতে মিজাজ চলে, সব জায়গাতে জোরও চলে। আল্লাহর নিজামের কাছে, আল্লাহর আইনের কাছে, আল্লাহর সংবিধানের কাছে, আল্লাহর লয়ের কাছে, আইনের কাছে কোন রকম ভাবে একটা চুল পরিমাণও কোন তাবদিল করা কারো ক্ষমতা নাই। ঠিক না বেটি? অতএব আমাদের জিন্দেগিটা তিনি কেন বানিয়েছে এটা আমাদেরকে জানতে হবে। তিনি বানিয়েছেন একটাই কারণ, ইল্লা লিয়াবুদুন, শুধু আমার দাসত্ব করবি। কার? জোরে বলুন কার? এবারে আমরা সবাই আল্লাহকে জানতে চাই, আল্লাহ আপনার দাসত্বটা কি? আল্লাহ তাই কোরআনে বলছেন, আমার নবী যা করেছে মেনে নে, নবী যা নিষেধ করেছে ছেড়ে দে। কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি মুস্তাফা জানে রহমতকে বিশ্বের মানুষের জন্য উসওয়াতুন মডেল করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমার দাসত্ব যারা করতে চাও, তোমাদেরকে বানিয়েছে এই কারণে তারাই কামিয়াবি। আর আমার দাসত্ব যদি না করো, সে দুনিয়ার লোকের কাছে পীর সেজে থাকতে পারে, দুনিয়ার লোকের কাছে সে পীরজাদা হয়ে থাকতে পারে, দুনিয়ার লোকের কাছে সে প্রভাবশালী অর্থশালী লিডার, নেতা, এমএলএ, মন্ত্রী হয়ে থাকতে পারে, পৃথিবীর বড় সম্রাট হতে পারে, কিন্তু মনে রেখে দিও, আমি স্রষ্টা, আমার কাছে তার ঠিকানা হলো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। আর দুনিয়ার জমিনে সে রাস্তার ভিখারি হতে পারে, ভ্যান চালিয়ে খেতে পারে, দিন মজুরি করতে পারে, কিন্তু আমার যদি দাসত্ব করে থাকে সে আমার কাছে অনেক সম্মানীয়, তার জন্য রয়েছে আমার দিদার ও জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ বলছেন, আমি সব থেকে ভালোবাসি তাকে যে আমার বেশি দাসত্ব করে। আর তোমরা নিশ্চয়ই জানো আমার হাবিবের মতো আমার দাসত্ব দ্বিতীয় কেউ করতে পারেনি। তাই দাসত্ব করতে যদি চাও ওই মডেলটাকে ফলো করো, যে মডেলটা তোমাদের জন্য আমি স্পেশাল করে পাঠিয়েছি, ওটা হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জীবনের মাকসাদ একটাই হবে রসুল, ঠিক না বেটি?